হয়।
একটু বেশি ভালো, একটু ছিবড়ে ছিবড়ে থাকে, পেস্ট করলে সেই ছিবড়েটাও থাকে না।
হ্যাঁ, এমনি সজনা পাতা কিন্তু সিদ্ধ হতে দেরি হয়।
হ্যাঁ, নমস্কার বন্ধুরা, মৌমির চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত।
নমস্কার বন্ধুরা,
আজকে দেখতেই পাচ্ছ দুজনের হাতে সজনা পাতা। আর এই সজনা পাতা কিন্তু কতটা উপকার অনেক বন্ধুরাই জানো। আর এই সজনা পাতা দিয়েই কিন্তু আজকে পকোড়া করব। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক।
পাতাগুলো আমরা এইভাবে ভালোভাবে বেছে নেবো। এইভাবে ভালোভাবে পাতাগুলো দুজনে মিলে বেছে নিচ্ছি।
একদম কচি কচি পাতা,
হ্যাঁ, এখন তো সবে নতুন গাছে পাতা ছাড়ছে,
পাতাগুলোকে সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি। এবারে একটু ধুয়ে নেব। পাতাটা ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। এবারে আমি একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে কিন্তু পেস্ট করে নিয়ে চলে আসবো। প্রথমে পাতাগুলোকে দিয়ে দেবো, দিয়ে দেবো চারটে কাঁচা লঙ্কা আর কয়েকটা রসুনের কোয়া, দিয়ে একেবারে সব একসঙ্গে মিক্সড করব। পাতাটা পুরো পেস্ট করে নিয়ে চলে এসেছি।
এমনি কুচিয়েই হয় পকোড়াটা হয়।
পেস্ট করলে একটু বেশি ভালো, একটু ছিবড়ে ছিবড়ে থাকে, পেস্ট করলে সেই ছিবড়েটাও থাকে না।
হ্যাঁ, এমনি সজনা পাতা কিন্তু সিদ্ধ হতে দেরি হয়।
হ্যাঁ,
মৌ তোমার চাবালি মশা বসেছে। দিয়ে দিচ্ছি লবণ। ও মাখতে থাকো,
এবার হাত দিয়ে আমি সুন্দর করে মেখে নেব। একটা পাতা থেকে গেছে,
ও কিচ্ছু হবে না, ভাজায় পড়ে যাবে।
দিয়ে দেবো এর মধ্যে।
হ্যাঁ, অল্প হলুদ গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো আর একটু গরম মশলা দেবো।
আর দিয়ে দেবো চালের গুঁড়ি। চালের গুঁড়িটা অবশ্যই দিতে হবে, পকোড়াটা মচমচে হবে। মাখো, একটু লাগবে, দেখি আর একটু দিই। আর দিয়ে দেবো অল্প করে একটু বেসন। দেখি এবার একসাথে ভালোভাবে মাখো। কড়াটা গরম হয়ে গেছে, কড়ার মধ্যে দিয়ে দেবো তেল।
তেল গরম হয়ে গেছে, আমি কিন্তু এই ছোটো ছোটো এইভাবে দিয়ে দেবো বড়ির মতো করে,
দেখতে কত সুন্দর লাগছে সবুজ
একদম ছোটো ছোটো করে দেবো, দেখতেও ভালো লাগবে আর ভাজাটাও ভালোভাবে হয়ে যাবে ভিতরে।
সজনা পাতার পকোড়াগুলো কত সুন্দর হয়েছে। এইভাবে ভেজে নিয়েছি লাল লাল করে, পুরো দেখতে কিন্তু সয়াবিন বড়ির মতো লাগছে, খেতে কিন্তু অসাধারণ। ঠিক আছে,
হুম, যতটা ধরবে ধরবে, এগুলো তো গায়ে ফেটে যাবে না।
হ্যাঁ এই কটা ভাজলে আমাদের শেষ।
বন্ধুরা, সজনা পাতার বড়া রেডি হয়ে গেছে আর ভাজাও হয়ে গেছে।
আর কত সুন্দর হয়েছে দেখেছো তো তোমরা বন্ধুরা কিভাবে বানিয়েছি। আর এই সজনা পাতা তো খুবই উপকারী, বিশেষ করে প্রেশারের জন্য এই সজনা পাতা খুবই উপকারী। ডাক্তার খেতে বলে ডাক্তারি মতে, কিন্তু আমরাও যাদের প্রেশার হাই, আমাদেরও বাড়ির সব অনেকের প্রেশার হাই, কিন্তু আমরাও খাওয়াই এই সজনা পাতা বেটে, খাওয়ালে প্রেশার কমে যায়। আর এইভাবে সজনা পাতা পকোড়া ভাজা অনেক রকম রেসিপি হয়। তোমরা যদি আরও কিছু রেসিপি জানতে চাও আমাদেরকে কমেন্ট করে জানাবে। আর কত সুন্দর পকোড়াটা হয়েছে, একদম মচমচে।
মো একটু খেয়ে দেখো কেমন হয়েছে। খুব সুন্দর হয়েছে, আমিও খেয়ে দেখি, খুব ভালো হয়েছে খেতে।
তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন বন্ধু আছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
আমাদের পাশে থেকো, আমাদেরকে সাপোর্ট করো।
তো আজকের মতো ভিডিও আমরা এখানে শেষ করলাম। নমস্কার।